দেখো, জারণ বিজারণের আমরা যে প্লেলিস্টটা তৈরি করতেছি তার প্রথম ভিডিওতে আমরা কি কি শিখাইছি, জারণ বিক্রিয়া কি, বিজারণ বিক্রিয়া কি, তার সনাতন মতবাদ, তার আধুনিক মতবাদ, জারক কোনগুলো, বিজারক কোনগুলো। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব জারণ ক্ষমতা কি, বিজারণ ক্ষমতা কি। আজকে হচ্ছে সেকেন্ড টিউটোরিয়াল। দেখো, জারণ ক্ষমতা বলতে কোনো একটা মৌলের ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাকে বোঝায়। জারণ ক্ষমতা বলতে কি বোঝায়? ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা। একটু চিন্তা করে দেখো তো, এই যে এই পাশে সোডিয়াম আর ওই পাশে মনে করো যে ক্লোরিন, এর মধ্যে কে ইলেকট্রন গ্রহণ করতে পারে? সোডিয়াম কি ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম মাইনাস হয়? হয় না, কখনোই হয় না। তারপরে দেখো, ক্লোরিন কিন্তু চাইলেই ইলেকট্রন অ্যাকসেপ্ট করে কিসে পরিণত পারে? সিএল মাইনাসে পরিণত হইতে পারে, সিএল মাইনাসে পরিণত হইতে পারে। তার মানে কি বোঝা যায় যে পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে জারণ ক্ষমতা বৃদ্ধি পায়, জারণ ক্ষমতা জারণ ক্ষমতা বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। জারণ ক্ষমতা মানে কি? সহজে ইলেকট্রন গ্রহণ করার এবিলিটি। তার মানে কি, যদি আমরা উপর থেকে নিচ দিকে যাই তখন কি হবে? জারণ ক্ষমতা হ্রাস পাবে, জারণ ক্ষমতা হ্রাস পাবে, হ্রাস পাবে। এই দিক থেকে চিন্তা করলে ফ্লোরিনের জারণ ক্ষমতা হচ্ছে সব থেকে বেশি। ফ্লোরিনের জারণ ক্ষমতা হচ্ছে কি এফ টু, এর জারণ ক্ষমতা সব থেকে বেশি, জারণ ক্ষমতা সব থেকে বেশি, সব থেকে বেশি। একটু খেয়াল করে দেখো, এই যে এখানে ফ্লোরিন থাকে, ফ্লোরিনের উপরে কিন্তু কোনো মৌল নাই, তার নিচে আছে, এবং এটা হচ্ছে সতেরো নম্বর গ্রুপ। আঠারো নম্বর কিন্তু এই হিসাবের মধ্যে আসবে না, সে জারণ বিজারণে আগ্রহী দেখায় না। তার মানে কি, যেহেতু উপর থেকে নিচে হচ্ছে হ্রাস পায়, তার মানে তার সব থেকে বেশি। বাম থেকে ডানে যদি বৃদ্ধি পায় তার মানে তার সব থেকে বেশি, ফ্লোরিনের জারণ ক্ষমতা সব থেকে বেশি। এখন একটু চিন্তা করে দেখো, ফ্লোরিনের জারণ ক্ষমতা বেশি মানে কি, একটু খেয়াল করে দেখো, এটাকে বলা হচ্ছে তীব্র জারক। পর্যায় সারণীর সব থেকে বেশি জারক, বেশি হচ্ছে কি বা জারক, অর্থাৎ সব থেকে তীব্র জারক, সবচেয়ে তীব্র জারক, তীব্র জারক।
একটু চিন্তা করে দেখো, তার ওই জারণ ক্ষমতা এতটাই বেশি, মনে করো যে আমার কাছে পানি আছে, পানি আছে, আর এখানে যদি ফ্লোরিন যুক্ত হয় তাহলে ঘটনাটা কি ঘটবে জানো? এখানে হাইড্রোজেন ফ্লোরাইড, তোমরা জানো কি হাইড্রোজেনের অপসারণ মানে কি বিক্রিয়া বলো তো? হাইড্রোজেনের অপসারণ মানে কি বলো তো? বিজারণ বিক্রিয়া। হাইড্রোজেনের যদি অপসারণ ঘটায় তার মানে তার এখানে কি ঘটতেছে? বিজারণ বিক্রিয়া, ফ্লোরিনের বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে হাইড্রোজেন ফ্লোরাইড উৎপন্ন হচ্ছে, আর কি উৎপন্ন হচ্ছে বলতো? অক্সিজেন। তারপরে তার এই যে ফ্লোরিনের জারণ ক্ষমতা এতটাই বেশি, এতটাই বেশি যে পানি থেকে অক্সিজেনকে আলাদা করে ফেলতে পারে। বুঝতে পারছি? তার মানে কি ওই সোডিয়াম, তারপরে পটাশিয়াম, ক্যালসিয়াম, এদের কি বিজারণ ক্ষমতা সব থেকে বেশি, তাই না? বিজারণ ক্ষমতা মানে কি? ইলেকট্রন ছেড়ে দেওয়ার ক্ষমতা। বিজারণ ক্ষমতা মানে কি বলতো? ইলেকট্রন ছেড়ে দেওয়ার ক্ষমতা। তাহলে এখানে যদি বলি যে বিজারণ ক্ষমতা, বিজারণ ক্ষমতা, বিজারণ ক্ষমতা আমরা কি বলি? যে ইলেকট্রন ছেড়ে দেওয়ার ক্ষমতা। একটু চিন্তা করে দেখো তো, সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম প্লাসে পরিণত হয়, এটা তো নর্মাল, ইজিলি হয়। কিন্তু এখানে যদি ক্লোরিন একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সিএল প্লাসে পরিণত হইতে চায়, এটা কি সচরাচর ঘটে? না। তার মানে কি তার ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রতি প্রবণতা বেশি, অর্থাৎ তার কি বিজারণ ক্ষমতা বেশি। তার কি বলতো? বিজারণ ক্ষমতা বেশি, বিজারণ ক্ষমতা বেশি। যার বিজারণ ক্ষমতা বেশি, বিজারণ ক্ষমতা বেশি, তার মানে কি এদিকে গেলে বিজারণ ক্ষমতা হ্রাস পায়, এদিকে গেলে বিজারণ ক্ষমতা হ্রাস পায়। যার বিজারণ ক্ষমতা বেশি সে বিজারক হিসেবে কাজ করে, বিজারক হিসেবে কাজ করে, বিজারক। যে মৌল, যে মৌল কি করতে পারে? ইলেকট্রন ছাড়তে পারে, সে হচ্ছে বিজারক। আর এগুলো হচ্ছে শক্তিশালী বিজারক, মানে কি গ্রুপ নাম্বার এক, গ্রুপ নাম্বার দুইয়ের মৌলগুলো কি শক্তিশালী বিজারক, আর এই পাশের মৌলগুলো হচ্ছে শক্তিশালী জারক। তার মানে কি অধাতুগুলো জারক হিসেবে ব্যবহার করা হয় ম্যাক্সিমাম টাইমে, আর এদিকে হচ্ছে ধাতুগুলো কি বিজারক হিসেবে ইউজ করা হয় পিওর অবস্থায়, পরমাণু অবস্থায়, আয়নিত অবস্থায় না। খেয়াল করে দেখছো? তার মানে কি আমরা জারক বিজারণ কিসের মাধ্যমে চিনলাম? জারণ ক্ষমতা এবং বিজারণ ক্ষমতা। তাহলে আজকের এই ছোট্ট টপিকটার মাধ্যমে আমার দ্বিতীয় টিউটোরিয়াল শেষ করলাম। ইনশাল্লাহ তৃতীয় টিউটোরিয়ালে তোমাদের জারণ বিজারণ সম্পর্কিত আরও কতগুলো টপিক নিয়ে আলোচনা করব, শতজারণ নিয়ে আলোচনা করব, তারপরে হচ্ছে অসামঞ্জস্যতা বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমরা শেষ পর্যন্ত জারণ বিজারণ বিক্রিয়া সমতা করার মাধ্যমে এবং সমতাকৃত সমীকরণ দিয়ে ম্যাথ সলভ করার মাধ্যমে কিন্তু আমাদের এই জারণ বিজারণ বিক্রিয়ার প্লেলিস্টটা শেষ করব। ইনশাল্লাহ জারণ বিজারণ নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না এই প্লেলিস্টটা শেষ করার পরে। আজকে এই পর্যন্তই।